بسم الله الرحمن الرحيم সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ তাহলে আল্লাহ রব্বুল ইজ্জাত এখানে আমাকে এবং আপনাকে প্রকৃত অর্থে আল্লা ভীতি অর্জন করতে বললেন সত্য সত্য আল্লাভতি অর্জন করতে বললেন আল্লাভীতি আমি এবং আপনি যদি অর্জন না করতে পারি তাহলে আমার এবং আপনার জন্য আল্লাহ ভীতি না থাকাটাই মুসলমান দাবি করার পরেও জাহান্নামে যাওয়ার কারণ যেটা আজকে আলোচনার বিষয়ের সাথে সম্পর্কিত অর্থাৎ আল্লাহ ভীতি মানে আমি যে মুখ দিয়ে একটা কথা বলবো এই কথাটা যদি নেগেটিভ পজিটিভ বিবেচনা না করি এই কথাটার সাইড এফেক্ট কি পড়তে পারে এটা বিবেচনা না করে মুখ দিয়ে এর নামে ওর নামে গিবচ অপবাদ পরনিন্দা তহমদ বিভিন্ন কিছুতে যদি জড়িত হয়ে যায় আর মানুষকে এই জবান দিয়ে যদি কষ্ট দিয়ে ফেলি আজকে এই দুনিয়ার জীবনে ক্ষমতার দাপট রাজনৈতিক দলের চামচামি করে রাজনৈতিক দলের পাওয়ার নিয়ে যদি আমি এবং আপনি বংশীয় পাওয়ার টাকা পয়সার ক্ষমতা যত কিছুই আমার আপনার থাকুক না কেন কিন্তু যখন হ্যাত্তা জোর তুমুল মাকাবির কাবির সুরা সুরের একশো দুই নম্বর সুরার যে দুই নম্বর আয়াজ যে হ্যাঁ জোর তুমুল মা আমাকে এবং আপনাকে যখন কবরে নিয়ে যাওয়া হবে মৃত্যু ঘটে যাবে তখনই কিন্তু এর ঘটে যাবে। আজকে আমরা মুখ পেয়েছে বিধায় যা ইচ্ছা তাই করি যেমন মন তেমন বলি এটা তাকুয়া না থাকার একটি তাকুয়া না থাকার একটি কর্মকাণ্ড আল্লাহ ভীতি না থাকার একটি কর্মকাণ্ড আমি যে মুখ দিয়ে কথা বলবো আমাকে অন্তত পক্ষে এটা বিবেচনা করে নিতে হবে একজন মুসলমান হিসেবে যে আমি মুখ দিয়ে যাই উচ্চারণ করে কেন কিরামান কাতেবিন কিরামান কাতেবিনের আয়তের সুরা ইনফিতারের এই আয়তের ব্যাখ্যায় আমাদের দেশে অনেক বক্তা সাহেবকে দেখা যায় যে তারা দুইজন ফেরেস্তাকে নির্দিষ্ট করেছেন আসলে কিরামান কাতেবিন সম্মানিত লেখকবৃন্দ এই ফেরেশতাগণ আমার এবং আপনার যে দুই কাঁধে রাখা হয়েছে যাদের পালা বদল হয় পর্যায়ক্রমে এই ফেরস্তাগণ আমি ভালো বলি আর মন্দ বলি আমার কিন্তু লিপিবদ্ধ হতে থাকে এবং এটা আমরা বিচারের মাঠে দেখতে পাব যেমন আজকে মোবাইলে জুমার খোদ বা রেকর্ডিং হচ্ছে দু চার পাঁচ দশ বছর পরে দেখা যাবে এমনইভাবে এর থেকেও সচ্ছল আমাদেরকে আমাদের কিছু আমাদের বলা আমাদের চলা আমাদের উঠা আমাদের খাওয়া আমাদের আদান প্রদান লেনদেন এভরিথিং প্রত্যেকটা মোমেন্টকে আল্লাহ রবুল আলমী বিচারের মাঠে আমাকে আপনাকে দেখার সুযোগ করে অনলাইন বই ঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই খাটি মধু কালো জিরা ও জাইতুন তেল আতর খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য